ভাই কাটিংটা তো সে হয়েছে, সুন্দর হয়েছে তো কাটিংটা।
কাকা কি কাটিং তুমি আপনারে?
Embassy cutting.
এই সেলুনের কাম কাজ সব বন্ধ। এই কাম কাজ বন্ধ সেলুনের।
কেন ভাই?
বড় ভাই আইতাছে জানো না তুমি মিয়া?
কোন বড় ভাই?
এই মিয়া বড় ভাই মানে কোন বড় ভাই? এলাকার বড় ভাই তো একটাই মিয়া, ভর্তা ভাই। তুমি কি নতুন মিয়া এলাকায়?
হ্যাঁ ভাই আমি নতুন ভাই।
তুমি ভর্তা ভাইরে চিনো না?
ভাই ভর্তা ভাই তো আমি চিনি।
এই কাকা আপনি ভর্তা ভাইরে চিনেন না? তাহলে আপনি এনে বসে আছেন কি লেগা? উড়েন মিয়া, উড়েন।
ঠিক আছে, ঠিক আছে।
না না ভর্তা ভাই আইতাছে দেখো।
কেডা এই ভর্তা ভাইটা কেডা?
এই কি হইছে রে? এই ছোট কি হইছে?
আসসালামু আলাইকুম ভাই, আইছেন ভাই? আরে ভাই এই পোলা ভাই আপনারা চিনে না, বুঝছেন? পোলা ভাই উৎপাত করতেছে। এই বেটা দেখ কে আইছে, দেখ বেটা।
তোরা আবার কই তুই বুঝা কইতারস না?
ওই কানের নিচে দিমু মিয়া, আর ভর্তা ভাই চিনে না।
বালা কইরা দে কানের নিচে। কি রে মেশিন মশিন কি বাইর করতে হইব?
আরে ভাই কি কইতাছেন, মেশিন মুশিন কে লাগে? এই ছোটখাটো কামে ভাই মেশিন লাগে, মেশিন মুশিন নিচে রাখেন ভাই, এটি পরে দেখামু, বুঝেন নাই? বড় বড় কামে গেলে মেশিন দেখামু। আপনার মেশিন ভাই আমরা আছি কি করতে, মইরা গেছি আমরা মিয়া।
ভাই আপনি তাড়াতাড়ি খুলেন, না বাচ্চা ভাই মারে লাগবে মারে। খুলেন ভাই, বাইরে বল।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার সম্পর্কে আমার জানা নাই ভাই। আপনি যে ভর্তা ভাই ভাই আমি জানতাম না ভাই।
আজকের মতো তুই খালি বাচ্চা গেলি গা, আর নাইলে আজকে তোর সানডে মানডে ক্লোজ করে দিতাম। এই বেটা তুই বত্তা বাইরে চিনস বেটা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই বসেন, ভাই বসেন। কি ভাই কি লাগবে বলেন?
ভাই আমার তো সিমেন্ট লাগে।
আপনার যা মাল লাগে আপনার নেন। হ্যাঁ আমার নতুন দোকান দিছি তো ভাই, আপনার মনে করেন যে আপনার থেকে সীমিত রেডি মাল ধরবো, ঠিক আছে? একবারে কম রেডি মাল বেচবো আপনার কাছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার 5 বস্তা সিমেন্ট আর এক গাড়ি বালু দিয়েন।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই বেটা লেখালেখি বন্ধ কর বেটা। এই বেটা তুই যেন ব্যবসা খুলে বসিস বেটা, তুই ব্যবসা খোলার আগে ভর্তা ভাইয়ের কথা মনে আছে বেটা তোর? তুই ভর্তা ভাইয়ের মিষ্টি পেটাইছিস, তুই যেন ব্যবসা খুলে বসিস বেটা, তুই ভর্তা ভাইয়ের চিনোস না?
আরে ভাই এলাকার ভিতরে এক সপ্তাহ হইলো মাত্র দোকান দিলাম, ইয়ার ভিতরে আয় পড়ছেন আপনারা চান্দা চান্দার লাগিয়া। এই ভর্তা ভাইটা আবার কেটায় ভাই? দেহারে আমার চান্দা দিয়া চলতে হইব এই এলাকার ভিতরে।
ও লে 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 লে, তুমি ভর্তা বাইরে চিনো না? তোমার প্যাকেট কইরা ভর্তা দিয়া বানায় এরপর আমরা চিটি পিঠা খামু। ভর্তা বাইরে তুমি চিনো না? ভাই আহেন তো ভাই, ভাই বলে আপনারা চিনে না?
আইন ভাই। এই বেটা সর বেটা। ভাই আইছে ওটা এই ভাই। এই বেটা সামনের দিকে চেয়ার বেটা, এই সমস্ত আতালা চেয়ার নষ্ট করে বাইরের পাছা ঢুকে না বেটা চেয়ারের ভিতরে। ভাই বুঝছেন আপনি? এটা ছুড়ে আনবি।
কিরে মিষ্টি তুই আমার খাবি নাকি আমি তোরে খাবো? এই দুইটা দেখছিস, এদিকে কিন্তু দুইটা মিষ্টি খাওয়া দিব, বুঝিস নাই? ফরেন মাল।
ভাই ঠিক আছে, আপনি কষ্ট করে আইছেন ভাই, আমার আর বলা লাগবো না। আপনি বাসা যাওয়ার আগেই ভাই আমি মিষ্টি আপনার বাসায় নিয়ে পাঠাই দিতেছি ভাই।
ওই বেটা নিচে নাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি ভাই?
তুই কি জানোস না আমার ডায়াবেটিস, আমি মিষ্টি খাই না।
ভাই আপনার কিছু কম লাগবো না, আমি ব্যাপারটা বুঝে দিয়েছি। এই মিয়া, তুমি কি মিষ্টির কথা কইতেছো? মিষ্টি মানে বুঝো? 5 কেজি মিষ্টি মানে 5 লাখ টাকা দিবা মিয়া, এটা যাতে কম না লাগে, 5 লাখ, বুঝছো?
না না ভাই, আমার নতুন ব্যবসা দিছি ভাই, এক সপ্তাহ হয়েছে ভাই, আমি এত টাকা ভাই চান্দা চান্দা দিতে পারবো না ভাই।
কিরে তুই কি কইলি? বেটা সর্দি। এই বেটা তুই কি কস মানে টাকা দিবি না? তোর দোকান কিন্তু সব বন্ধ করে আলাম। আজকার ভিতরে তুই 5 লাখ টাকা দিবি, নাহলে কিন্তু খবর আছে, বুঝিস নাই?
বুঝছি ভাই, বুঝছি ভাই।
এই এই শাটার নামা।